Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো বিষয়টা হচ্ছে আজকে হচ্ছে শুক্রবারের সকাল, তোমাদের সবাইকে সুপ্রভাত। এই সুপ্রভাত কথাটা অনেক দিন ধরেই হয়তো বলে উঠি না, তো তোমাদের সবাইকে সুপ্রভাত, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে আজকে হচ্ছে আমাবস্যা পড়েছে, তো আমাবস্যা, এবার আমাবস্যা কেন কথাটা বললাম সেটাও গিয়ে বলছি। তো কথা হচ্ছে এই যে কিছু কিছু মহিলারা আছে যারা হচ্ছে মহিলাদের রাক্ষসী বলে, কেউ কেউ ডাইনি বলে, কেউ কেউ বাজা বলে, এবং যে ভদ্রমহিলা বলছে আরেকটা ভদ্রমহিলাকে, যে ভদ্রমহিলা বলছে তার ওখানে রুচির পরিচয় পাওয়া যায় যে তার রুচিটা কতটা কি, ঠিক আছে? এইবার রুচি, শিক্ষা, তার মানসিকতা সমস্তটা কিন্তু গিয়ে ধরা পড়ে, ঠিক আছে? আজকে দেখো তোমার চামড়ার মুখ, তুমি যা খুশি বলে দিতেই পারো। আর বিশেষ করে মানুষের দেখবে অনেক সময় রাগের প্রতিফলিত, এখন মানুষের সাথে মানুষের মেশা এই সংখ্যাগুলো যেহেতু অনেকটাই কমে গেছে, তার জন্য এই সোশ্যাল মিডিয়া একমাত্র এমন একটা জায়গা যেখানে কিনা এরা ভিডিও করছে, এরা কন্টেন্ট দিচ্ছে। তো কি করছি, কন্টেন্ট দেওয়ার থেকে বড় কথা এরা ভিডিও করছে, এতে যা খুশি তাই বলা যায়, তো যা খুশি এসে বলছে। এবার এই কথাটা কি আমাকে বলেছে? না, একদমই না, আমাকে বলেনি। না, আমাকে বলে, আমাকে এর থেকেও বাজে কথা বলেছে। এবং সেই সব আইডি আমি, যেই সব আইডি আমার পছন্দের নয়, মানে পছন্দের নয় মানে কি বাজে ভাষায় বলছে। দেখো আমার খামতি ভুল সেগুলো তো থাকবেই, সেগুলো ভালোভাবে বলো, আমি আমি একসেপ্ট করব। বাট তুমি আমাকে অন্য ল্যাঙ্গুয়েজে খুব খারাপভাবে আমাকে সম্বোধন করবে, তারপরেও তোমাকে রেখে দেব সেটা নয়। অনেকেই দেখবে আমার লাইভে এসে বলে আপনি লাইভ বন্ধ করুন, আপনি কেন লাইভ করছেন? ভাই তোমার ভালো না লাগলে তুমি যাও, গেট লস, তুমি বেরিয়ে যাও। তুমি কেন আমার লাইভ দেখতে এসেছো? আমি কি তোমাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে ডেকে এনেছি? তা তো নয়। তোমার কিছু বক্তব্য থাকলে তুমি বলো, আড্ডা দিই। আমি লাইভ বন্ধ করবো কিনা সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কতক্ষণ চালাবো, আমি কতক্ষণ বন্ধ করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তাই না? তোমার যদি আমার লাইভ ভালো না লাগে তুমি অন্য লাইভে গিয়ে যাও না, আড্ডা দাও না। আর কে বারণ করেছে? আমি কি বারণ করেছি? বারণ করিনি আমি কখনোই। কন আমি ভিডিও, আমি মনে করি আমি ভালো ভিডিও করার চেষ্টা করি, কতটা করতে পারি সেটা তোমরা জানো, বাট আমি করার চেষ্টা করি, ঠিক আছে? তা বাদে সবই ভগবানের আশীর্বাদ। ভিউজ কম আসলো বেশি আসলো সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কারণ আমি ভিউজের কথা ভেবে কখনো ভিডিও বানাই না।
ঠিক আছে? আমি সবসময় বেট মানে বেস্ট দেওয়ার চেষ্টা করি। যাই হোক, এইবার কথাগুলো হচ্ছে টুকলির যাকে বলেছে, কে বলেছে সেটা হচ্ছে টুকলির যা সন্দেহ করছে টুকলি বলেছে, কিংবা টুকলির কোনো সাকরেলটা বলেছে। কি বলেছে কথাটা? ডাইনি ফাইনি এইসব বলেছে। কেন বলেছে? তার কারণ হচ্ছে টুকলির যা একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, সেখানে তার বোন তাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল এবং খুব ক্লোজে দিয়েছিল এবং মেকআপটাও খুব সুন্দর করেছিল। এবং টুকলির যা এক তো দেখতে ভালো, নো ডাউট ভালো, তারপরে মেকআপ টেকআপ করে খুব সুন্দর করে, ভালোই লাগে দেখতে, ঠিক আছে। আর এদিকে টুকলি তো মানে কি বলবো, টুকলিও দেখতে ভালো, বলবো না যে খারাপ, কিন্তু মেকআপ করতে পারে না। মানে এমন করে মেকআপ করে, এরম করে এরম করে এরম এরম কে ঘষে, এরম এরম কে ঘষে ভাই, এমন করে ঘষে যেন চামড়া হাতে খুলে চলে আসবে, মানে এরকম করে ঘষে। মেকআপের কিছুই জানে না। যাই হোক, সে কথা বলেছি। তো সকালবেলায় আকাশ, ঠিক আছে, প্রাকৃতিক দৃশ্য দিয়ে চা ফুটছে, মিউজিকটা নতুন দিচ্ছে, দিয়ে ভিডিওটা শুরু করেছে। চা বিস্কুট খেলো এবং বোঝানোর চেষ্টা করলো আমি কিন্তু কম চা খাই, বামন বেশি খাই। যাই হোক, চায়ের নেশা অনেকেরই আছে। সকালবেলায় দেখবে চা না খেয়ে অনেকের এনার্জি পায় না, এনার্জি ড্রিঙ্ক হিসেবে অনেকে চাই খায়। আর আমি যেহেতু চায়ের নেশা নেই তাই আমি চা খাই না। চা খাওয়া ছাড়াও আমার কিন্তু শরীরে প্রচুর, মানে প্রচুর বলবো না, রোজ বলবো না, চা খাওয়া ছাড়া আমার এনার্জি চলে আসে। অনেকে বলে চা করো চা করো, চা না খালে মানে চা না খেলে ঘুমে ঘুম কাটতে চায় না, এনার্জি নাকি পায় না। বাট আমার কিন্তু ওরকম কোনো নেশা নেই, তো ভালোই, নেশা না থাকাটাই তো ভালো, তাই নয় কি? তো চা বিস্কুট খেলে এবং বামন চলে গেল আরেক প্রান্তে, ঠিক আছে। আর টুকলি চলে আসলো, মানে আজকে বামনের ডাক এসেছে যে ওই দূরে কোথায় ডাক এসেছে চল বামন চল, ওই দূরে তোর ডাক এসেছে চল বামন চল। তো এরকম আর কি ডাক ঠাক চলে এসেছে। তো সেই জায়গা থেকে টুকলি বললো, বাবা আজকে গড়িমসি করে একদম ঘুম থেকে উঠেছে, আজকে আর মানে কি বলবো, আর আমি যাব না, মানে এই রান্না বান্না করবো না, ঝুট ঝামেলা রাখবো না। তারপরে টুকলি কি বললো যে টুকলিকে নিতে এসেছে কে? টুকলিকে নিতে এসেছে সে হচ্ছে টোটো ভাইয়া। তো টোটো ভাইয়া টুকলিকে নিতে এসেছে। যাই হোক, আগে তো টুকলি হ্যাপিডোতেই যেত, হ্যাপিডোতে গেলে কিন্তু টুকলির আটটা টাকা বাঁচতো, বাট তাও টুকলি হ্যাপিডোতে যেতে চায়নি। তার কারণ হ্যাপিডোতে কি হয় না, উঁচু মানে বসার জায়গাটা খুব উঁচু এবং টুকলির বসতে অসুবিধা হচ্ছে, আর তারপরে পরপুরুষ গায়ের মধ্যে ইয়ে হচ্ছে। এই কথাটা তো আমি টুকলিকে অনেক দিন আগেই বলেছি যে হ্যাপিডোতে মানে বিবাহিত মহিলারা কেমন চাপলে বাজে লাগে, তার থেকে টোটো চাপবি। তার মানে ভাবো টুকলিদের বাড়ি থেকে টুকলির অফিসের জায়গাটা কোথায়, হ্যাঁ কোথায়, কারণ নিচ্ছে কত ভাড়া সেখানে হ্যাপিডোতে বিয়াল্লিশ টাকা, সেটা নয় ঠিক আছে, হ্যাপিডোতে একটা উঠলেই ন্যূনতম একটা চার্জ নেয়, কিন্তু টোটোতে পঞ্চাশ ষাট টাকা চাইছে, পঞ্চাশ টাকায় সে ডিল ফাইনাল করেছে। পঞ্চাশ টাকার দূরত্ব মানে বুঝতে পারছো, তার বাড়ি থেকে বেশ ভালো দূরত্ব, সেটা হেঁটে কখনোই কভার করা সম্ভব নয়। তো যাই হোক, এবার বামুন আছে তাই ঠিক আছে, গাড়ির তেল পুড়িয়ে রোজ যাচ্ছে। ভাবো যদি রোজ যাতায়াতের পিছনেই একশোটা একশো থেকে একশো কুড়ি টাকা যদি খরচাই করতে হয়, তাহলে থাকেইটাই বা কি, তাই নয় কি? পার ডে আর কতই বা পাবো আর কতই বা থাকবে যদি একশো থেকে একশো কুড়ি টাকা খরচা হয়ে যায়। আমাদের এখানে চন্দননগর পর্যন্ত, এই চন্দননগর থেকে ভদ্রেশ্বর পর্যন্ত ঠিক আছে, তারপরে মানে টোটোতে পাড়া দিলেই তোমার দশ টাকা, তারপরে একটু দূরত্ব হলে পনেরো টাকা এবং কুড়ি টাকা, এবং পঞ্চাশ টাকা মানে বেশ দূরত্বতে এগিয়ে দেবে, ঠিক আছে। তো যাই হোক, সেই হচ্ছে বিষয়। টুকলিকে নাকি তারা আগেও এগিয়ে দিয়েছে, বাট টুকলির কাছে তার নাম্বার ছিল না, গ্রুপে কারো কাছ থেকে নাম্বার নিয়ে সে গেছে। তারপরে ভাবো কে অফিসে গিয়েই মুড়ি চপ নিয়ে বসে পড়ে। হ্যাঁ, অফিসে গেলে প্রথম কাজটা কি থাকবে? যে প্রথম কাজটাই থাকবে কাজ করা। প্রথমেই কি কেউ খেতে যায় অফিসে? প্রথমে গিয়েই যে ন্যূনতম যে কাজগুলো, বেসিক যে কাজগুলো সেগুলোই করে। প্রথমে গিয়ে কে খেতে বসে যায়? হ্যাঁ, টুকলি নাকি তার অফিস কলিগদের জন্য মুড়ি চপ নিয়ে গেছে, সেটা গিয়েই ভাগ বাটোয়ারা করে খেতে শুরু করেছে। ভাবো, সকালবেলায় চা খেয়ে মুড়ি চপ খাচ্ছে, ঠিক আছে, তার ব্রেকফাস্ট ব্রেকফাস্ট করতে ইচ্ছা মানে কিছু রান্না করতে ইচ্ছে করছে না বলে তেলে ভাজা, মুড়ি দিয়ে তেলে ভাজা খাচ্ছে। কত আনহেলদি জিনিস। তারপরে দুপুর তিনটের সময় খাচ্ছে গিয়ে কি পরোটা ঘুগনি, ঘুগনিটা লাইট, পরোটাটা আরে তেলে ভাজা তো। তো যাই হোক, এইসব খাওয়া দাওয়া পরে তারপরে তো যার বাড়িতে যায় তার বাড়ি থেকে এক কোণা থেকে দেখিয়ে দিল আমি এসছি। এবার দেখো ওটা অফিসের কোণাও থাকতে পারে, হ্যাঁ তার বাড়িতেই গেছে বা কার বাড়িতে গেছে সেটার কোনো ঠিক ঠিকানা নেই, টুক করে দেখিয়ে দিল এই তো আমি এসছি। আর সেইখানে মানে অফিস করে আজকে সেখানে চলে গেছে, তার বাড়িতে সময় কাটাবে, আড্ডা। এবার কতক্ষণই বা সে রাখবে, একটা হিসাব কিতাব ঠিক আছে, দু ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা, কত কত ঘন্টা সে রাখতে পারে? তোমার তোমাদের কি আইডিয়া আছে? রাত্রির হয়ে যাচ্ছে, তাও বামুন বলছে যে আমার দেরি হবে, তুমি চলে যাও। তখন টুকলি আর কি করবে, কতক্ষণই বা তার বাড়িতে থাকবে, তার বাড়ি থেকে চলে আসলো, ঠিক আছে। এবং বামুনকে বলছে রাত্রিরে আমি কিন্তু রান্না করবো না, রাত্রিরে চাউমিন নিয়ে আসবে। এবং সাড়ে বারোটার সময় নাকি চাউমিন নিয়ে চলে এসছে।
ভাই সাড়ে বারোটার সময় কোন চাউমিনের দোকান খোলা থাকে? কে চাউমিন না, দেখো রুটি তরকা এগুলো এই সমস্ত জিনিসগুলো পাওয়া যায়, কোনো ফাস্টফুড চাউমিন এবং সেটা অত রাত্রি পর্যন্ত কেউ খোলা রাখবে না। যাই হোক খোলা রেখেছি এবং খেতে বাজে হয়েছে নাকি টুকলি বলছে, কিন্তু তা তবুও করতে ইচ্ছা করেনি। হুম, তাই হচ্ছে এই হয়েছে। হওয়ার পরে তারপরে কি ব্যাংকের লোকেদের ব্যাংকের লোকেরা নাকি দেখেই বুঝে গেছে, মানে এত এরা ভাইরাল ফেস, দেখেই বুঝে গেছে ও ইউটিউব করে ইউটিউব করে, মানে টুকলি বামনকে দেখলেই বুঝে যায় আরে এরা তো ইউটিউব করে ইউটিউব করে, ঠিক আছে, মানে যেখানেই দেখবে সেই ইউটিউব করে ইউটিউব করে, মানে টুকলি বোঝাতে চাইছে যে আমি ইউটিউব করি মানে আমার বিশাল সম্মান, আমাকে সবাই খুব ভালোবাসে। তো যাই হোক সেই ক্ষেত্রে বামনকে প্রসাদ দিয়েছে, তাই বলছে এটা ভাগ্য। হ্যাঁ, কেউ পুরীতে গেছিল, এবার আশেপাশে যদি কোনো মানুষ থাকে, বামনের উদ্দেশ্যে তো সে মানে গজাটা দেয়নি, হয়তো সেই অফিসার, এবার অফিসারকে কেউ দিয়েছে, এবার অফিসার ভাবছে অনেক সময় অনেকে পুরীর প্রসাদ অল্প করেই খায়, কারণ কত কবেকার না কবেকার গজা খেয়ে লোকে পেট নষ্ট করে না, এখনকার মানুষ খুব হেলথ কনসাস, তো সেই কারণে অল্প করে খাবে, এবার বামুনকে দিয়ে দিল। আর সেটা নয়, গেছে বামুন কোথাও কারো বাড়িতে নিয়ে গেছে বা কোনো কিছু হিসেবে গেছে, কোনো কাজের জায়গায় গেছে, তো সেই জায়গা থেকে সে হয়তো পুরীর প্রসাদ দিয়েছে, সেই হিসেবে বামুন ছিল, বামুনকে দিয়েছে। প্রসাদ তো যে কাউকে দেওয়া যায়, যে কাউকে মানুষ দেয়, তাই নয় কি? আর প্রসাদ, হ্যাঁ অবশ্যই পুরীর প্রসাদ পাওয়া ভাগ্যের ব্যাপার, এ তার জন্য কি আছে, পুরীর প্রসাদ কি পাওয়া যায় না? কেউ গেলে কি আমাদের দেবে না? তাই জন্য কি আমাদের ভাগ্য পুরো একদম লিফাফা খুলে গেল? এটা কোনো কথা না। কেউ কাউ গেল দিয়েছে, এবার বামুনকেও সেই ভদ্রলোককে দিয়েছে, সে ভদ্রলোক দিয়েছে, তাতেই ভাগ্য, মানে টুকলি যা পাচ্ছে তাতেই ভাগ্য, সবেতেই আর কি টুকলির ভাগ্য মানে জুড়ে রয়েছে। আর সবসময় টুকলি এটাই বোঝানোর চেষ্টা করে আমার ভালো ভাগ্য, আমার ভালো ভাগ্য। আরে যাদের এত ভালো ভাগ্য হয় তাদেরকে এত বলার প্রয়োজন মনে হয়? এই যে তোর যা, তোর যা তো ভালো লাইফ লিড করছে, এটাতেই তো দেখে বোঝা যাচ্ছে যে ভাগ্য ভালো। আজকে ভাগ্য ভালো বলেই তো ভালো লাইফটা লিড করতে পারছে। নিশ্চয়ই যদি না ভাগ্য ভালো থাকতো তাহলে নিশ্চয়ই পারতো না লাইফটা ভালো লিড করতে। কি দর্শক বন্ধুরা, আমি ঠিক বলছি তো? তারপরে ও যাকে ওর এই ফেক অ্যাকাউন্টস থেকে বা সাকরেল লাগিয়ে ডাইনি ফাইনি বলেছে, যা খুব ভালো আচ্ছা সে দিয়েছে। হ্যাঁ, যা তো বললো যে সংসার পুরো তছনছ করে দিয়েছে, যে সংসার তছনছ করে দিয়েছে, স্বামী সন্তান ছেড়ে অন্য সংসারে এসে উড়ে এসে জুড়ে বসেছে এবং বয়সে ছোট ছেলের সাথে, তারপরে সেখানে মানুষের মনকে টুপি পরিয়ে তারপরে সেই সংসার ভেঙে যে চলে এসেছে বামুনকে নিয়ে, হ্যাঁ বামুনকে কি বলবো নিজের মতন করে পরিচালনা করছে, সে রাক্ষসী ডাইনি না আমি আমি তো আমার শ্বশুরবাড়িতে যাই এবং আমি নিন্দা করি। এবং টুকলি যা নিজেও মুখেও বললো যে টুকলি এমন হেন কেউ নেই দুটো পয়সা রোজগার করার জন্য, কন্টেন্টের জন্য নিজের কোনো গোষ্ঠীকে, নিজের বাবা মাকে বিক্রি করেছে। এটা কিন্তু ঠিক কথা। টুকলি যখন যাকে পেরেছে, সে মানে সে স্বামী সন্তান হোক বা রিলেটিভ হোক বা মেয়ে জামাই হোক, যখন যাকে যে ক্ষেত্রে যার কথাটা বলে কন্টেন্ট চলবে, হ্যাঁ যার কথাটা বলে গল্প করে পাবলিক বিশ্বাস করবে, ঠিক তাকে সেইভাবেই খাইয়েছে। তো ঠিক আছে দর্শক বন্ধুরা, হ্যাঁ তোমরা তো সবাই বুঝতে পেরেছো, আমরাও জানি, হ্যাঁ আর যত দিন যাবে তত ওর স্বরূপটা সবার সামনে চলে এসেছে এবং আসবে। হ্যাঁ, আর টুকলির যা তো নিজেই স্বীকার করলো যে টুকলি টুকলি যাকে খুব হিংসা করে, এবং তোমরা তার ভিডিওর মাধ্যমেই বুঝতে পারছো ও যা যেটা করছে সেটাই কপি করছে, সেটাই কপি করার চেষ্টা করছে। এখান থেকে তো তোমরা বুঝতেই পারছো আবার কি আছে। এটুকুই বলার। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.